নমস্কার বন্ধুরা, তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়েছি, দই বড়া। আমি অনেকদিন ধরে ভাবছি করবো করবো, কিন্তু আর করা হয়ে উঠছিল না। তো আমি নিজের মতন করে দই বড়াটা বানিয়েছি, যে কেউ সহজেই করতে পারবে। তো চলুন দেখা যাক কী কী নিয়েছি। এখানে প্রথমে 250 গ্রাম বিউলির ডাল আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো মিক্সিতে ভালো করে পেস্ট করে নিলাম, যাতে কোনো দানা টানা না থাকে। তো আমার হয়ে গেছে। এবার আমি 4 টুকরো আদা, 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, পুরো বেটে নেব। এবং এখানে 1 চামচ আদা বাটাও হয়েছে আর লঙ্কা হয়েছে 1 চামচ বাটা। আর এই মৌরি নিয়েছি, মৌরিটা হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিলাম। তা এই ডাল বাটার মধ্যে দিয়ে দিলাম আমি এখানে 1 চামচ লঙ্কা বাটা, 1 চামচ আদা বাটা, যেগুলো আমি শিল দিয়ে বেটেছি, আর 1 চামচ লবণ। এবার আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এটা এখানে হলো ফেটানোটাই হলো মেন। তো এই যে আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি একটু চেক করে নেবো যে ফেটানোটা হয়েছে কি না। তো আমি একটা মগের মধ্যে জল নিয়ে নিলাম। এই যখনই দেখবে যে ভেসে উঠেছে তখনই হয়ে গেছে। এবার তেঁতুলটা আমি মোটামুটি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো ভালো করে তেঁতুলের যেসব ছোবড়াগুলো আছে আমি পুরো হাত দিয়ে মানে বেছে নেব। ছাকনা দিয়ে আমি হচ্ছে না, কিন্তু আমি আর হয়ে ওঠেনি বলে আমি হাত দিয়ে সমস্ত মানে ছেঁকে নিয়েছি। তো এবার তেঁতুলের চাটনিটা বানানোর জন্য আমি এখানে চিনি নিয়েছি, চিনিটাকে পুরো ক্যারামেল করে নিয়েছি, যাতে কালারটা হয় চাটনির। এবার তেঁতুল জলটা আমি দিয়ে দিলাম। তো এই যে আমার যখন ফুটবে তখন আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একদম সহজ, যে কেউ করতে পারবে আমি যেভাবে দই বড়াটা বানাচ্ছি। সামান্য লবণ দিয়ে দিলাম। তা এবারে চাটনিটা বানানোর জন্য মানে তেঁতুলের জল, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে চাটনিটা বানানো হলো। তো এই যে যখন একটু আঠা আঠা হবে নামিয়ে দেবো, একদম যেন মানে ঘন না হয়, একটু পাতলা থাকে, কারণ পরে আবার ঠান্ডা হয়ে গেলে এ হয়ে যাবে, মানে ঘন হয়ে যাবে। তো যাই হোক, তেল আমি কড়াই গরম করে নিয়েছি। বিউলির ডালগুলো এমনি হাতের এরম শেপ করে করে যে যেমন সাইজ করবে সে তেমন বড়া করে নেবে। আমি বড়া ভাজা হয়ে গেছে। তো এই যে আমার বড়া, এবার বড়াটাকে একটু নরম করার জন্য গরম জল করলাম, হালকা কুসুম, যাতে আঙুল ডুবানো যায়, একটু গরম। এবং যাই হোক, এখানে 1 চামচ লবণ আর 2 চামচ চিনি দিয়ে দিলাম। জলটাকে ভালো করে ঘুটে বড়াগুলো ওর মধ্যে আমি দিয়ে দেবো। এবং বড়াগুলো দেওয়ার পরে মাত্র আমি 10 মিনিট রাখবো, তাতে আমার বড়াগুলো পুরো ভিজে যাবে নুন জলের মধ্যে। তো যাই হোক, আমি একটু ঢেকে রাখলাম 10 মিনিট মতো। তো আমার এই ভেজানো হয়ে গেছে। এবার জল চিপে চিপে আমি তুলে নেব। তো দেখো বড়াগুলো এত সুন্দর হয়েছে যে একটু ভাঙছে না, এত হাতে জোরে করে চাপছি তবুও এই খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, বড়াগুলো সব তুলে নিয়েছি জলগুলো চেপে। এবার আমি বড়াগুলো পুরো রেডি করে নেব। তো এখানে আমি টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, ছোট্ট স্কিনে দিয়ে দিয়েছি। টক দইয়ের মধ্যে 2 চামচ মাত্র চিনি দিয়েছি, আর বিট লবণটা পরে দেবো আমি, তার জন্য এখন আর বিট লবণ দেইনি। তো আমার টক দইটা ফেটানো হয়ে গেছে। আর এদিকে আমি রেডি করছি বড়া। বড়ার উপরে দিয়েছি ওই টক দই, ফেটানো টক দই, আর ওই তেঁতুলের চাটনি দিয়ে দিয়েছি। এবার একটু বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণটা আমি যেহেতু টক দইয়ের মধ্যে ফাটাইনি, মানে দেইনি সরি, সেই জন্য আমি সেই বিট লবণটা আমি বড়ার মধ্যে দিয়ে দিলাম, যেখানে আমি রেডি করছি। আর এবার ঝুরি ভাজা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। তো আর ভিডিওটা আমি লম্বা করব না। তো এখানে আমার তিনজনের রেডি হয়ে গেছে এবং খেতেও খুব সুন্দর হয়েছিল।
ভালো লাগছিল খেতে। আমি 3টে প্লেট সাজিয়েছি, আমার, আমার বরের, আমার স্বামীর। আর তো আমার শ্বশুরমশাই খুব বলছে তো যে ভালো লাগছে, হ্যাঁ, কারণ ওর উদ্দেশ্যেই করা, উনি বলেছিল খাবো আমি। তো যাই হোক, আমাদেরও ভালো লেগেছে খেতে খুব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও বন্ধুরা। Tata, bye bye.